Like a bird on a tree. I'm just sitting here.
আজকে রাতের বেলা আমাদের স্পেশাল খাবার দাবার চলতেছে। আমি আজকে পারোটা বানাইলাম ফ্রেশ, আর ওয়াসির বাবা রান্না করছে হালিম। এই যে
আজকে রাত্রে মরণ খেলা হবে।
এই যে খুব সুন্দর হয়েছে একদম। আজকে আস্ত আস্ত মাংস দিছো না?
হুম। ইয়া, একটা কাজ করো, তাহলে মোবাইলটার ভিতরে ফেলাই দাও, অটো অটো অটোমেটিকলি ভিডিও হয়ে গেছে।
হুম, তাহলে দেখা যাবে। এ ওটা হয়ে গেছে মনে হয়, ঠিক আছে।
হয়ে গেছে,
আর এখানে পারোটা বানায় রাখছে, পারোটা এটা ঘি দিয়া পারোটা।
শেকিং শেকিং হয়ে গেছে,
আর এগুলো আর কি সে একটু হালকা সেকে রেখে দিব আর কি পরে।
শেকিং হয়ে গেছে, শেকিং রেখে দিয়েছি।
ওয়াসি ওয়াসি তার জীবনের প্রথম বললো কোনো খাবার খায় যে অনেক মজা। কেমন হয়েছে আব্বা?
Mom, mom.
হুম, খালি ভালো কেমন? তুমি তো খুব মজা করে বললা না, সুন্দর করে একটু খায় দেখাও তো হালিম। সে পারোটা ছিঁড়ে ছিঁড়ে হালিম দিয়া খাইছে আর বলতেছে অনেক নাকি ভাল লাগছে তার। বললাম যে এই প্রথম শুনলাম যে কোনো খাবার তার এত পছন্দ হয়েছে।
Mm.
মজা, মাশাল্লাহ। আমাদের আজকে ওয়াসিরে একটু ম্যাথ করাইছি, কতক্ষণ বসে এখন হুজুরের কাছে পড়বে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। আমরা আজকে মাগরিবের নামাজ পড়ে একটু বের হয়েছি। এই যে ওয়াসি আছে, ওয়াসি আজকে একটা নতুন ড্রেস পরছে, ওই যে ওই দিন কিনলাম ওই ড্রেস, সুন্দর লাগতেছে মাশাল্লাহ। না চলো, সে লিডেলে কি জানি দেখে আসছে ওই দিন, আসার পর থেকে খালি বলতেছে ওইটা কিনবে।
Robux.
ওদিকে যাও, এই এই ড্রেসটা ওই দিন অফারে পাইছিলাম, পরে কিনছিলাম।
Please, Mama, need
একটু ছোট ছোট লাগে, মানে এই সিজনে শুধু পরতে পারবে, এই সিজনটা গেলেই হবে আর কি।
I'm kinda hungry.
যাও, ওয়াসির বাবা আসতেছে। ওয়াসির বাবা আজকে বাসার সামনে এইগুলো সব ঘাস টাস ছিল, এগুলো সব পরিষ্কার করছে পানি দিয়া, ঘাস উঠাইছে সব।
Pero, pero, pero.
আসো, উঠো।
যাও, তুমি বইতে পারো তো, ওইদিকে যাও।
ওয়াসি বড় হইতাছে আর বোকা হইতাছে।
Siap আর Six, seven.
বিসমিল্লাহ।
I shall put my berries in the highway.
এ প্রতিদিন বাইরে হইতে বাইরে হইতে সন্ধ্যায় হইসে পড়ে, মানে এক নামাজের পরে আরেক নামাজ একদম কাছাকাছি, তো নামাজ শেষ না করলে করে যাইতে ইচ্ছে করে না, তখন রাস্তায় আবার নামাজের টাইম হয়ে যায়।
ইনশাআল্লাহ কষে যাবো। আমার খোলে না তো।
Καλά, δώσε εσείς. Ναι, το θα έρθει χρονό. Όχι, εσύ πού δουλεύετε?
Sin pero, pero, pero. Sin, sin, sin pero.
ইয়া হেলান দাও, হেলান দিয়ে বসো।
Very, very good. Ma. Yes, sir.
আল্লাহ গো।
আমরা আজকে লিডেলে যাবো আগে।
Six, seven.
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আমার সেই ফুল।
বন্ধু এটা তো অনেকগুলো আছে, নয় পিস।
নাও
এর দাম কত জানো? সাড়ে তিন ইউরো। নেবে একটা?
নাও,
I know, but
ঠিক আছে, সিক্স সেভেন বলবা।
এগুলো আম্মা যে পছন্দ করবে নেবে এটা?
six, seven.
আম্মা যে পছন্দ করবে না, কারণ এই যে টু এক্স মার সবগুলো আছে, গ্যালাক্সি, গ্যালাক্সি তো সব অনেক মজা।
সব আছে। হ্যাঁ, এটা ইংল্যান্ডে খুব ভালো পাওয়া যায় এই chocolate.
Four euros.
অনেক এই যে এই যে খোলাটা দেখছো,
এটা এটা কিনো না।
আমরা চকলেট নিতেছি, এই যে এর মধ্যে সব আছে।
খোলাটা দেখছো? হ্যাঁ, এটা গিফটের জন্য তো বেস্ট না।
হ্যাঁ, গিফটের জন্য খুব সুন্দর।
এই ধরো না বাকলাবা, বাকলাবা জাতীয় অনেক মজা।
বাবা এটা কিনতেছে, এটা হোয়াইট চকলেট মনে উপরে না?
হুম হুম, বের করে শেষ দাঁড়াও তুমি। ক্রিসমাসে এরা ভালো ভালো মিষ্টি পাওয়া যায়।
বাটার বিস্কিটটা মজা।
তুমি এটা নাও, এটা মজা, ছোট ছোট খাইবা কিলা নেবা?
আমরা একটু নাকেট নিবো এখান থেকে, এগুলো সব ফ্রোজেন।
না, ওয়াইড হচ্ছে থার্টি টু, হাইট হচ্ছে forty one centimetre, forty one centimetre.
আমরা একটা সেলফ দেখতেছি এই যে কিচেনের জন্য। এখানে সব ক্রিসমাস আইটেম, খুব সুন্দর সুন্দর সুইটস, চকলেট, খুব সুন্দর ছোট ছোট। ওয়াসি দেখছো এই যেগুলা?
মা তো ক্রিসমাস আছে না,
এই যে দেখো ওয়াসি, সুন্দর না?
কি এগুলো?
চকলেট, চকলেট, হ্যাঁ যেটা
হ্যাঁ না
কি জিনিস এই তো?
সুন্দর না?
ও হেবি তো।
চকলেট ভিতরে মানে
না কি কয় এটা?
হ্যাঁ, প্রবেশ কিছু আছে।
এটা কি কয়? এটা আমার লাগবে। হ্যাঁ, যখন আমি স্টিয়া ব্রেইন খেলবো।
সুন্দর না চেয়ারটা? দাম হচ্ছে fifty euro.
Spooky and punky.
Hmm,
এই জ্যাকেটগুলো সুন্দর আছে, আছে পাতলা খুব
Give me that tomorrow.
হ্যাঁ ভালো আছে।
না,
হুম,
সুন্দর আছে।
আমরা এটা কিনে নিব। এই রে এই রে এই রে খুলো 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 খুলো
হ্যাঁ, ভালোই লাগতেছে।
এটা আবার ইয়ে আছে, কুকুল আছে না?
হুম হুম, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আসো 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 আসো
দাঁড়াও,
কি না?
এটা খুব সুন্দর না? দেখো
হ্যাঁ সুন্দর তো,
একদম ইয়া ট্রান্সপারেন্ট।
সিলভার পিস তো ভালো।
হুম, ওয়াসির বাবা খুব শখ গাড়ি শাইন করার জন্য এটা কিনতে।
Wind screen,
বললাম যে কিনে ফেলো, এত টাকা দিয়ে গাড়ি কিনে ফেলাইছি, আর এটা বারো ইউরো, তেরো euro।
wind screen removing ice and or frost from car windscreen.
আমাদের মোটামুটি ভালোই শপিং হচ্ছে। আমি একটা ইয়া কিনছি, ওয়াসির এই জুতা, আমি একটা এই যে টাইটস কিনলাম, হুম, আর একটা র্যাক কিনছি রান্নাঘরের।
আর এটা এটা কিনছি
আমরা এই আইসক্রিমটা নিলাম, ক্রি ক্রি, আর এটা দেখে নিব এখন। ওয়াসি যেটার জন্য আসছে, কোনটা দেখা তো? এটা নাকি রোবলক্সের কি
gift card.
Gift card. ওই দিন দেখে বলো না কেন তোমার বাবারে? এরকম করলে কিন্তু এটা এখনই উঠে যাবে। আমাদের শপিং শেষ, চলে যাচ্ছি।
এই যে কোড
হুম, আমরা বের হয়ে গেছি। আজকেও আবার একটু জাম্বোতে আসছি মগ কেনার জন্য, চায়ের একটু মগ নিব।
Στρογγύλο, νεφθόλι, πεντόλι κάτι έτσι. Στρογγύλο, στρογγύλο, πολλά κομμάτια, πάλι πατάς να μην τα κουνουπία, μύργες.
নুক নুক খায় না ওয়াসি।
Είναι στρογγύλο, στρογγύλο.
আমরা এই মিররটা নিব আমাদের দরজার জন্য।
মাঝখানে দিলে হবে একটু না?
হুম, আমাদের টুকটাক শপিং শেষ, ছোটখাটো শপিং করলাম, বেশি কিছু না, শুধু mainly ওই মিররটার জন্য আসছিলাম, কারণ আমাদের আগের মিররটা ভেঙে গেছে, এই জন্য দরজাটা খারাপ লাগে দেখতে।
Roblox
এখন চলে যাব বাসায়। তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ তো
six seven. Allah Hafiz.
আজকের জন্যে আল্লাহ হাফেজ।
Six seven.
তো আমাদের দেশ হচ্ছে বেস্ট খাবারের জন্য, মানে কাঁচা বাজারের জন্য।
যাওয়া দরকার ছিল না।
আজকে না কি করবো, আমি শুক্রবার গেলাম আমাদের আছে আলহামদুলিল্লাহ।